হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। আজ আমি সরাসরি একদম মেজবান থেকে আপনাদের স্বাগতম। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান। চট্টগ্রামে আসবেন আর মেজবান খাবেন না, তা কি হয়? অবশ্যই না। আমিও অসাধারণ এক মেজবানের আয়োজনে আমন্ত্রিত ছিলাম। সাথে ছিল আমার কাজিন জুবায়ের। আমরা চলে গিয়েছিলাম ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবান খেতে। চট্টগ্রামে যাব আর মেজবান খাবো না, তা হয় না। তাই আমিও মনে মনে খুঁজছিলাম যে একটা মেজবান খাবো। তাই হুটহাট ডিসিশন নিয়েই আমরা একটি মেজবানের আমন্ত্রণ পেয়ে গেলাম। মেজবান আমরা চট্টগ্রাম আইসিটি ফেয়ার ও ঐতিহ্যবাহী মেজবান, এখানে শুভেচ্ছা মূল্যে আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। মেজবান মূলত চট্টগ্রামের একটি ঐতিহ্য। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই মেজবানের খ্যাতি রয়েছে সারা দেশে। বর্তমানে এই মেজবান দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশিরা বেশ ঘটা করে এই মেজবানের আয়োজন করে থাকে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান আদিকাল থেকেই প্রচলিত হয়ে আসছে। এই ঐতিহ্যবাহী মেজবান সম্পর্কে জানা যায়, 18 শতকের দিকে চট্টগ্রামের মেজবানের প্রচলন শুরু হয়। অতীতে চট্টগ্রামের ধনী লোকেরা বিভিন্ন উৎসব উপলক্ষে গরিব লোকদের উন্নত মানের খাবারের আয়োজন করত। সেই থেকেই মেজবানের প্রচলন হয়ে আসছে। মেজবান মূলত একটি রাত্রিকালীন খাবার আড্ডা। আমরাও চলে গিয়েছিলাম রাতে, যেহেতু এটা আমি আগে জানতাম যে দিনে হয়তো মেজবান, বাট চট্টগ্রামে গিয়ে দেখি মেজবানটা মূলত রাতেই পরিবেশন করা হয়। মেজবান শব্দটি একটি ফার্সি শব্দ। এই মেজবানকে মেজবানিও বলা হয়, মেজ্জানি মেজ্জানি বলা হয় তাকে। চট্টগ্রামের বাইরে অন্যান্য জেলায় এই মেজবানকে জিয়াফত বলা হয়। মেজবান সাধারণত কারো মৃত্যুবার্ষিকী, কুলখানি, চল্লিশা, ওরস শরীফ, মিলাদ মাহফিল, নতুন বাচ্চার আকিকা, গায়ে হলুদ, নতুন ঘরে ওঠা অথবা নতুন ব্যবসা বাণিজ্য শুরু করার আগে মেজবানের আয়োজন করা হয়ে থাকে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানে যেসব খাবার দাবার পরিবেশন করা হয় সেগুলোর মধ্যে খুবই সুস্বাদু কিছু খাবার। মেজবানের খাবার অন্যান্য খাবার তুলনা চলেই না। মেজবানে সাধারণত গরুর মাংস দিয়ে নানা পদের খাবার তৈরি করা হয়। বিশেষ করে রান্না করা গরুর মাংস, চনার ডাল, গরুর নলা, মাসকলাই ডাল, গরুর কালাভুনা তৈরি করা হয়ে থাকে। এসব মজাদার খাবারের প্রতি ধনী গরিব সবারই বেশ লোভ থাকে। কোনো স্থানে মেজবান অনুষ্ঠানের আয়োজন করা হলে সবাই বেশ আগ্রহের সঙ্গে এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে। প্রতিটি মেজবানে গরু, ছাগল, মহিষ, ভেড়া, গয়াল, উট ইত্যাদি খাওয়ানো হয়। হাজার হাজার মানুষকে আপ্যায়ন করা হয় এবং অসংখ্য গরু, মহিষ ইত্যাদি পরিবেশন করা হয়। বেশ উৎসবমুখর পরিবেশে মেজবানি খাবার রান্না করা হয়। শত শত মানুষ মেজবানি খাবার রান্না করে আয়োজনের ব্যাপারে সম্পৃক্ত থাকে। একসঙ্গে অসংখ্য মানুষ এখানে খাবার গ্রহণ করে থাকে। মেজবানের অপূর্ব এই দৃশ্য।
মেজবানের এই চমৎকার একটি অনুষ্ঠান আসলে ধনী গরিব সবাই মিলিতভাবে একই সাথে একই ছাদের তলায় খাবার খায়। আসলে এক অসাধারণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই মেজবান। মেজবানি রান্নার সুনাম এখন পর্যন্ত অক্ষুণ্ণ রয়েছে। বর্তমানে চট্টগ্রামে দেখি দেশের বিভিন্ন জেলায় মেজবানি রান্নার আয়োজন করা হচ্ছে। শুধু তাই নয়, মেজবানি খাবারের আলাদা আকর্ষণ থাকায় চট্টগ্রামের প্রতি খাবার হোটেলে মেজবানি খাবার আয়োজন করা হচ্ছে। প্যাকেট রেটে জনপ্রতি মেজবান খাবার পরিবেশন করা হয়। যাদের মেজবানি খাবার ইচ্ছা, তারা হোটেল রেস্টুরেন্টে গিয়ে মেজবানি খাবারের স্বাদ নিতে পারছেন। চট্টগ্রামে সারা বছর ধরে মেজবানি অনুষ্ঠান চলে। বিশেষ করে শীতের মৌসুমে মেজবান অনুষ্ঠান বেশি হয়ে থাকে। শীতের সময় বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন মাজারে উরুস শরীফ, মিলাদ মাহফিল, ধর্মীয় অনুষ্ঠানে বেশি এই মেজবান অনুষ্ঠান হয়ে থাকে। এসব অনুষ্ঠানে মেজবানি খাবার পরিবেশন করা হয়। মেজবানে অনেক সময় মাছ, মাসকলাইয়ের ডালও পরিবেশন করা হয়। অতীতকালে গ্রামের মধ্যে অনুষ্ঠিত মেজবানি অনুষ্ঠান সারা দিনব্যাপী চলত। মেজবানের আগে ঢোল পিটিয়ে, বাঁশি বাজিয়ে গ্রামবাসীদের মেজবানের দাওয়াত দেওয়া হতো। মেজবানের মাধ্যমে গ্রামের সব মানুষ একত্রে সমবেত হতো। সম্প্রতি চট্টগ্রামের মেজবান নিয়ে বিদেশি টিভি চ্যানেল এবং ইত্যাদি অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্র নির্মাণ করা হয়ে হয়। এই প্রমাণচিত্রটি বেশ আলোচিত হয়েছে। আমাদের অতীত ঐতিহ্যের ধারক বাহক চট্টগ্রাম ঐতিহ্যবাহী মেজবান এখন পর্যন্ত তার ঐতিহ্য ধরে রেখেছে। এই ঐতিহ্য যুগ যুগ ধরে চলবে, এটাই আসল প্রত্যাশা। চট্টগ্রামের মেজবানের রাঁধুনি খ্যাতিমান বাবুর্চিদের সঙ্গে আলাপ করে জানা যায়, মেজবানি রান্নার আলাদা স্বাদ হওয়ার মূল রহস্য তারা জানান, মেজবানি রান্নায় তারা বিশেষ ধরনের মশলা ব্যবহার করে থাকে, যার কারণে রান্না বিশেষ ধরনের সুস্বাদু হয়ে থাকে। মেজবানি রান্নার সুনাম এখন পর্যন্ত অক্ষুণ্ণ রয়েছে জাস্ট এই মশলার জন্য। মেজবান একটি ফার্সি শব্দ। বাংলাদেশের বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে বহুমাত্রিক ঐতিহ্যবাহী একটি ভোজের অনুষ্ঠান। চট্টগ্রামের পার্শ্ববর্তী নোয়াখালী অঞ্চলে মেজবানি জিয়াফত নামে বহুল প্রচলিত। ফার্সি ভাষায় যার অর্থ ভোজ বা ভোজসভা। কারো কুলখানি, মৃত্যুবার্ষিকী, শিশুর জন্মের পর আকিকা, জন্মদিন উপলক্ষে ব্যক্তিগত সাফল্য এবং নতুন ব্যবসা আরম্ভ, নতুন বাড়িতে প্রবেশ, পরিবারে অনাকাঙ্ক্ষিত শিশুর জন্ম, বিবাহ, খতনা এবং ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে মেজবানের আয়োজন করা হয়ে থাকে। ঐতিহাসিকভাবে মেজবানি একটি ঐতিহ্যগত আঞ্চলিক উৎসব, যেখানে অতিথিদের সাদা ভাত, গরুর মাংস খাওয়ার আমন্ত্রণ জানানো হয়। মেজবান অনুষ্ঠানের আমন্ত্রণ সাধারণত প্রতিবেশীদের এবং আশেপাশের লোকদের জন্য উন্মুক্ত থাকে। তবে শহর অঞ্চলে নিমন্ত্রণপত্র ছাপিয়ে অতিথিদের মাঝে বিলি করা হয়। ঐতিহ্যগতভাবে মেজবানি অনুষ্ঠান সকাল থেকে দুপুর পর্যন্ত চলে, তবে আধুনিককালে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত চলে। আমরা মূলত রাতে মেজবান অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম।
ঐতিহ্যগতভাবে অভিজ্ঞ মেজবানি বাবুর্চিদের দিয়ে এই মেজবানি রান্না তৈরি করা হয়। সাদা ভাত, গরুর মাংস, ডাল, কদু, ঝোল, গরুর নলি এবং ইত্যাদির মাধ্যমে আয়োজন করা হয় এই সুস্বাদু মেজবান। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই মেজবান কে কে অংশগ্রহণ করেছেন অবশ্যই কমেন্ট সেকশনে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্প্রীতির এই বাংলাদেশ বিনির্মাণে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আল্লাহ হাফেজ।